আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষা গণিতের mcq সমাধান করব আজ ব্যাখ্যা সহ। তো তোমরা দেখো যে mcq ব্যাখ্যা সহকারে খেয়াল করো, এগারো নম্বর A equal x element N is to x square smaller than পঁচিশ। এই আমরা এক্স এর যে মানটা নেব স্কোয়ার করলে যেন পঁচিশের নিচে হয়, পঁচিশ পার হয়ে গেলে হবে না। তাহলে খেয়াল করো এখানে, তাহলে যদি আমরা one square two square three square four square, তাহলে ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়, টু স্কোয়ার করলে ফোর হয়, থ্রি স্কোয়ার করলে নাইন হয় এবং ফোর স্কোয়ার করলে ষোলো হয়। যদি ফাইভ স্কোয়ার করি তাহলে পঁচিশ মিলে আসছে। তাহলে এখানে আমাদের কথা হচ্ছে ওয়ান টু থ্রি এবং ফোর এটি। তাহলে এটা আমরা এর মান পেলাম, কার মান পেলাম? এর মান পেলাম। এরপরে বি খেয়াল করো, x element N is to x মৌলিক সংখ্যা, যে আমরা এক্স এর যে মানটা নিব সেটা মৌলিক সংখ্যা হবে এবং সেই মৌলিক সংখ্যা স্কোয়ার করলে পঁচিশ থেকে ছোট হবে। তাহলে খেয়াল করো পঁচিশের ছোট মৌলিক সংখ্যা এখানে আছে দুই আর তিন। এই দুই আর তিনকে যদি স্কোয়ার করা হয় তাহলে কিন্তু পঁচিশ থেকে ছোট হবে, যেহেতু এই দুইটি মৌলিক সংখ্যা। তাহলে এখানে বি ইকুয়াল টু থ্রি পেলাম। এরপরে খেয়াল করো সি নম্বরে x element N is to x square equal পঁচিশ। তাহলে এখানে আমরা যে অঙ্কটি বর্গ করব সেটি যেন পঁচিশ এর সমান হয়। তাহলে আমরা ওয়ান স্কোয়ার করলে ওয়ান পাইছি, টু স্কোয়ার করলে ফোর পাবো, থ্রি স্কোয়ার করলে নাইন পাবো এবং ফোর স্কোয়ার করলে কত পাবো? ষোলো পাবে। এবার যদি আমরা ফাইভ স্কোয়ার করি তাহলে কত পাবো? পঁচিশ পাবো। তাহলে আমরা এই বর্গ করলে কিন্তু পঁচিশ মিলে যাচ্ছে, এটা চেয়েছি। তাহলে এখানে সির মান কত? ফাইভ। তাহলে আমরা এ বি আর সির মান পেয়ে গেছি। এবার প্রশ্নে বলছে এ ছেদক বি সংযোগ সেট সি ইকুয়াল কত, তাহলে এটা আমরা তৈরি করে নিব। এ ছেদক বি সংযোগ সেট সি এর মান কত ছিল? One two three four, one two three four. ছেদক বির মান কত ছিল? টু এবং থ্রি এটি, আর সির মান কত ছিল? ফাইভ, এটি বসালাম। এরপরে খেয়াল করো ছেদক সেট মানে যেটা মিল থাকবে সেটা নিতে হবে। তাহলে এখানে দুই আর তিন, এখানে দুই আর তিন মিল আছে, তাহলে দুই এবং তিন। এরপর আসো সংযোগ সেট ফাইভ, সংযোগ সেট মানে কি মিল অমিল সব নিতে হবে, তাহলে টু থ্রি ফাইভ।
টু থ্রি ফাইভ অ্যান্সার আছে কোথায় খেয়াল করো, এই যে টু থ্রি ফাইভ অ্যান্সার। তাহলে এটা গেল এগারো নম্বর প্রশ্নের ব্যাখ্যা। এরপর আসো বারো নম্বর, কত নম্বর? বারো নম্বর। বারো নম্বর এটা two minus two plus two minus two plus ধারাটির একশোতম পদ কত বলেছে, ধারাটির কি বলেছে? একশোতম পদ কত এটি। তাহলে এখন তোমরা খেয়াল করো যে এখানে প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল কি আছে টু। এরপরে খেয়াল করো অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত আর ইকুয়াল কি হয় দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ মাইনাস টু বাই টু, তাহলে কি পেলাম মাইনাস ওয়ান এটি। এরপরে সূত্রই ফেলো যে একশোতম পদ বলেছে, তাহলে A R N minus one, এটা হচ্ছে এখানে সমান্তর ধারার সূত্র। তাহলে এর মান কত টু, টু ইন্টু আর এর মান কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, এন এর মান কত বলেছে একশোতম পদ মাইনাস এই ওয়ান। এরপর খেয়াল করো টু গুণ এবার মাইনাস ওয়ান আর একশো থেকে একবার দিলে নিরানব্বই ইকুয়াল টু গুণ মাইনাস ওয়ান, কারণ এখানে বিজোড় আছে এই জন্য এখানে মাইনাস ওয়ানই আসবে, যদি জোড় থাকতো তাহলে শুধু ওয়ান হতো। এটা খেয়াল করবে যে পাওয়ার বিজোড় থাকলে এখানে মাইনাস আসবে এবং পাওয়ার জোড় থাকলে প্লাস আসবে এটা। তাহলে মাইনাস দুই, তাহলে মাইনাস দুই কোথায় অ্যান্সার আছে দেখবো, এই যে ঘ নম্বরের অ্যান্সার। এরপরে আসো তেরো নম্বর প্রশ্ন, কত নম্বর? তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন কি বলছে, A plus B plus C plus D plus E plus dot dot সমান্তর ধারাভুক্ত হলে, এখানে সমান্তর ধারাভুক্ত হলে বলেছে, কি বলেছে? সমান্তর ধারাভুক্ত কথা বলেছে। যখনই খেয়াল করবা যে সমান্তর ধারাভুক্তর কথা বলবে তখন তোমাদের কি করতে হবে, যে এখানে মনে করো এই মধ্যবর্তী পদ বললে এই পূর্ব পদ এবং পরপদের অর্ধেক, তাহলে এটা খেয়াল করো এখানে বি আছে তাই তো, B equal A plus C ভাগ টু, তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু B equal C plus E আছে, তাহলে এটা হবে না, এটা বাদ। এরপরে আসো সি নম্বরে, তাহলে এখানে সি ইকুয়াল বলেছে, তাহলে বি প্লাস ডি, তাহলে C equal B plus D by two, C equal B plus D by two, তাহলে এটা সঠিক। এরপরে আসো যে D equal C plus E, মানে এই যে ডি, তাহলে এর পূর্ববর্তী পদ এটা আর পরবর্তী পদ এটা, তাহলে D equal C plus E by two, এটা সঠিক, তাহলে এই ডিও সঠিক। তাহলে উত্তর পেলাম কোনটি কোনটি? দুই আর তিন, তাহলে এই যে গোয়া দুই আর তিন, এটি অ্যান্সার। এরপরে আসো চোদ্দ নম্বর, কত নম্বর? চোদ্দ নম্বর বলছে একটি বর্গের পরিসীমা এ বাই থ্রি একক হলে এর ক্ষেত্রফল নিচের কোনটি? যে বর্গের ক্ষেত্রফল চেয়েছে, পরিসীমা দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে? পরিসীমা দেওয়া রয়েছে, ক্ষেত্রফল চেয়েছে। তাহলে পরিসীমা দেওয়া থাকলে যদি ক্ষেত্রফল চাই তাহলে তোমরা কি করবা, যে বর্গের পরিসীমা সূত্র কি, ফোর এ ইকুয়াল এই পরিসীমা দেওয়া রয়েছে কত, এ বাই থ্রি এটি। এরপরে এই ফোর এর সাথে এই থ্রি গুণ হবে, তিনে চারি কত হবে, বারো এ ইকুয়াল এ এ এখানে থাকলো। এরপর যেহেতু কি বলেছে, ক্ষেত্রফল বলেছে, তাহলে আমরা কি করব, স্কোয়ার করব। এরপরে বারো কি স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ এ স্কোয়ার ইকুয়াল এই এ স্কোয়ার। যেহেতু আমাদের ক্ষেত্রফলের সূত্র বলেছে, তাহলে এই এ স্কোয়ার এখানে রেখে দিলাম, আর এই এ স্কোয়ার বাই একশো চুয়াল্লিশ এটি অ্যান্সার। তাহলে এই অ্যান্সারটা কোথায় আছে দেখবো, এই যে গ নম্বরে আছে, এ স্কোয়ার বাই একশো চুয়াল্লিশ এটি অ্যান্সার। এরপরে আসো পনেরো নম্বর। পনেরো নম্বর কি বলছে খেয়াল করো, যে জেড এর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত, জেড এর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত, এটা হচ্ছে এখানে টু, এটা মনে রাখবা, এটা টু অ্যান্সার। এরপরে আসো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে, কম বা বেশি হবে। এর জন্য এর একটা সূত্র আছে, কি আছে, এর একটা সূত্র আছে, সেই সূত্র কি, A plus B plus A B by একশো, মানে বৃদ্ধি প্লাস হ্রাস প্লাস বৃদ্ধি গুণ হ্রাস বাই একশো, এই সূত্রটা তোমরা মনে রাখবা। এরপরে খেয়াল করো তাহলে এর মান কত ছিল, বিশ পার্সেন্ট বৃদ্ধি ছিল, প্লাস বির মান ছিল কি মাইনাস দশ পার্সেন্ট হ্রাস ছিল, প্লাস বিশ গুণ মাইনাস দশ, কারণ এর মান বিশ, বির মান মাইনাস দশ, আর এই একশো এখানে বসলো। এরপর খেয়াল করো বিশ প্লাস মাইনাসে মাইনাস দশ প্লাস বিশের সাথে দশ গুণ করলে দুইশো মাইনাস দুইশো বাই এই একশো, এই শূন্য এই শূন্য কেটে গেল, বিশ থেকে দশ বাদ দিলে দশ প্লাস মাইনাসে মাইনাস এই দুই ইকুয়াল কত, দশ থেকে দুই বাদ দিলে আট, তাহলে এখানে কিন্তু প্লাস আট পার্সেন্ট কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, আট পার্সেন্ট বৃদ্ধি। তাহলে আট পার্সেন্ট যখন বৃদ্ধি পাচ্ছে তখন এই যে ক নম্বর অ্যান্সার, যে আট পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। এরপর আসো সতেরো নম্বর, কত নম্বর, সতেরো নম্বর। সতেরো নম্বর কি বলছে, cos square theta minus sine square theta equal to হলে cos four theta minus sine four theta equal কত বলেছে। তাহলে এটা আমরা কি করব, যে সূত্রে ফেলে দিব। কি করতে হবে? এটা সূত্রে রূপান্তর করতে হবে। তাহলে খেয়াল করো এটি যে আগে আমি দেওয়া আছে তুলছি না, তোমরা তুলে নিবা। Cos is cos four theta minus sine four theta এটি। এরপরে খেয়াল করো cos square theta আমরা ফোর কে ভাঙছি minus sine square theta whole square. তাহলে খেয়াল করো তো এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে A square minus B square, A square minus B স্কয়ারের সূত্র কি? A plus B into A minus B এটা। এরপরে খেয়াল করো cos square theta minus sine square theta equal কি আছে? দুই দেওয়া আছে। আর এটা তাহলে আর এই cos square theta plus sine square theta equal one, এটা সূত্রের ওয়ান, যে cos square theta plus sine square theta equal কি ওয়ান ইন্টু এই cos square theta minus sine square theta equal এই যে দুই দেওয়া রয়েছে, তাহলে টু, তাহলে দুই একে কত? দুই। এটা কত অ্যান্সার পেলাম? দুই অ্যান্সার। তাহলে দুই অ্যান্সার কোথায় আছে দেখবো, এই যে ঘ নম্বর দুই দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে এখানে অ্যান্সার। এরপরে খেয়াল করো আঠারো নম্বর, আঠারো নম্বর কি বলছে? আঠারো নম্বর চিত্র থেকে হয়ে যাবে। খেয়াল করো একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ভিতরে একটা বর্গ দেওয়া আছে, আর তার বাইরে একটা ত্রিভুজ দেওয়া আছে। এবার খেয়াল করো বর্গের এই কোণ যদি ছিয়ানব্বই হয় তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ কি হয়? সমান হয়। তাহলে এই কোণটাও কি হবে? এই যে কোণটা দেখতে পাচ্ছ এটা হবে ছিয়ানব্বই ডিগ্রি। তাহলে এটা কত ডিগ্রি হবে? ছিয়ানব্বই ডিগ্রি। তাহলে এবার খেয়াল করো এখান থেকে এই পর্যন্ত মানে বি সি ই অথবা ই সি বি একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এই কোণের মান পাইছি ছিয়ানব্বই, এই কোণের মান পাইছি বিশ ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমাদেরকে বের করতে হবে। বলেছে সি বি ই মানে এই বি কোণটার মান বের করতে বলেছে। তাহলে এখানে ছিয়ানব্বই যোগ বিশ মাইনাস একশো, মাইনাসটা পরে করব, ছিয়ানব্বই আর বিশ যোগ করলে একশো ষোলো ডিগ্রি হয়। কত ডিগ্রি? একশো ষোলো ডিগ্রি। এবার যেহেতু একটা ত্রিভুজ কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি বিয়োগ একশো ষোলো, একশো আশি থেকে একশো ষোলো বাদ দিলে কত হয়? চৌষট্টি ডিগ্রি। কত ডিগ্রি? চৌষট্টি ডিগ্রি। তাহলে চৌষট্টি ডিগ্রি দেখবো কোনটি? এই যে ক নম্বর, এটা হচ্ছে এখানে অ্যান্সার। অথবা তোমরা এইভাবে করতে পারো যে এখানে আছে কোণ কোণ সি প্লাস কোণ ই প্লাস কোণ বি ইকুয়াল একশো আশি ডিগ্রি। তাহলে কোণ সির মান কত? ছিয়ানব্বই ডিগ্রি প্লাস কোণ ইর মান কত? বিশ ডিগ্রি প্লাস কোণ বি ইকুয়াল একশো আশি ডিগ্রি। তাহলে এবার এটা কোণ ছিয়ানব্বই আর বিশ গুণ করলে কত হয়? যোগ করলে একশো ষোলো ডিগ্রি প্লাস কোণ বি ইকুয়াল একশো আশি। তাহলে এবার কোণ বি ইকুয়াল একশো আশি বিয়োগ একশো ষোলো, অতএব কোণ বি ইকুয়াল একশো আশি থেকে একশো ষোলো বাদ দিলে কত থাকে? চৌষট্টি ডিগ্রি। তাহলে এই চৌষট্টি ডিগ্রি অ্যান্সার কোণ বি এর মান। এরপরে আসো উনিশ নম্বর। উনিশ নম্বর খেয়াল করো এক্স রুট এক্স। তাহলে এখানে খেয়াল করো যে এক্স এর মান কি ধরো ওয়ান, তাহলে এক্স এর মান কত? ওয়ান। এরপরে যেহেতু এখানে ইনটু আছে তাহলে আমরা যোগ করে নিব, আর এই এক্স এর মান কি ওয়ান, আর এই রুট, রুট ইকুয়াল কত? হাফ, রুট ইকুয়াল কত? হাফ। তাহলে এখানে একবারে হাফ নিয়ে নিলাম। তাহলে এবার খেয়াল করো ওয়ান, এটা এই লসাগু করব দুই, এবার তাহলে এই দুই ওয়ানের সাথে গুণ হবে, দুই একে কত? দুই, আর এই যোগ এখানে বসলো, দুই দুই কেটে গেল, এই ওয়ান এখানে থাকলো, দুই আর এক যোগ করলে কত হয়? থ্রি, আর এই টু নিচেই বসলো, তাহলে থ্রি বাই টু পেলাম অ্যান্সার। তাহলে উনিশ নম্বরে এই যে খ থ্রি বাই টু এটি অ্যান্সার। এরপর খেয়াল করো বিশ নম্বর, কোনটি বলেছি? বিশ নম্বর। এখন খেয়াল করো বিশ নম্বর একটি চিত্র দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে? একটি চিত্র দেওয়া দেওয়া রয়েছে। তাহলে বিশ নম্বরে একটা চিত্র দেওয়া রয়েছে, একটা বৃত্ত, বৃত্তের ভিতরে কি একটা বর্গ, তারপর চতুর্ভুজ বলো, ঠিক আছে। এটা এখন খেয়াল করো চিত্রে এই ও কেন্দ্র আর এই এসি ইকুয়াল কি এইট রুট টু, এটা কিন্তু একটা কর্ণ। আবার এটাকে আমরা বৃত্তের কিন্তু ব্যাস, কারণ আহ বৃত্তের জ্যা থেকে এক বিন্দু থেকে আরেক বিন্দু কেন্দ্র দিয়ে গেলেই সেটা কি হবে? ব্যাস হবে। তাহলে এই এসি ইকুয়াল কত? ব্যাস। তাহলে এখানে খেয়াল করো ব্যাস A C equal eight root two এটি। এবার আমাদের কিন্তু চেয়েছে এ বি বাহুর দৈর্ঘ্য কত, এ বি বাহুর দৈর্ঘ্য কত। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য যখন চাবে তখন খেয়াল করতে হবে আবার যে এটা কিন্তু একটা বর্গ, তাহলে বর্গের কর্ণটা আগে আমাকে বের করে নিতে হবে। তাহলে বর্গের কর্ণ, বর্গের কর্ণ ইকুয়াল কি Root two A, root two A, ঠিক আছে। তাহলে এবার খেয়াল করো বর্গের, এটা তাহলে একটা বর্গের কর্ণ হচ্ছে, তাহলে বর্গের কর্ণ রুট টু ইকুয়াল কি হবে, এই যে দেওয়া রয়েছে eight root two, eight root two, তাহলে A equal eight root two by এই রুট টু, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এ ইকুয়াল কত হলো এইট। তাহলে আমাদের কি চেয়েছে, এই যে এ বি বাহুর দৈর্ঘ্য চেয়েছে, তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য হবে এই আট, তাহলে অতএব এ বি ইকুয়াল এইট, কারণ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যই সমান, এটা খেয়াল করবা। তাহলে আমরা দেখব আট একক কোথায় আছে, এই যে দেখতে পাচ্ছি আট একক, তাহলে এই এটা অ্যান্সার। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি গণিত প্রশ্নের mcq ব্যাখ্যা সহ সমাধান। আমি এই তিরিশটি mcq তিনটা পর্বে ভাগ করে সমাধান দিয়ে থাকবো, কারণ একসাথে দিলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে, এই জন্য আমি তিনটা পর্বে ভাগ করে দিব, এই জন্য তোমরা তিনটি পর্ব দেখে নিতে পারো।